হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এলাম হলদিয়ার সবচেয়ে বড় দুর্গা উৎসব ক্ষুদিরামনগরে। দেখো কত সুন্দর প্যান্ডেলটা, পুরো রাজবাড়ি মতন করেছে, আর চারিপাশে একটু কুঁড়ে ঘর ছিল, আর কি সুন্দর দৃশ্যটা লাগছিল। আমরা দুপুরের দিকে এসেছিলাম, কারণ আমরা চেয়েছিলাম দেখতে যে দুপুরের দৃশ্য আর রাতের দৃশ্য দুটোই দেখবো বলে। তো যেহেতু দুপুরে অত ফাঁকা ফাঁকা ছিল, সেই জন্য আমরা একটু ঘুরেই, পাশে একটা মেলা ছিল, ছোট মেলা হয়েছে বাট অনেক জিনিসপত্র আছে, সেখানে একটু ঘুরলাম, অনেক টুকিটাকি জিনিসপত্রও কিনলাম। তারপরে যখন মেলা থেকে একটু বেরিয়ে আসি তখন দেখলাম সন্ধ্যা হয়ে গেছে আর চারিদিকে আলো জ্বলছে, পুরো লাইটিং হয়ে গেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সবাই আলো জ্বালিয়ে দিয়েছে। আর দেখতে এবার সন্ধ্যের সময় তো প্রচুর ভিড় হয়েছিল, কারণ যেহেতু দুপুরবেলায় গিয়েছিলাম, দুপুরবেলা তো ভিড় ছিল না, বাট সন্ধে না হতে না হতেই পুরো ভিড় হয়ে গেছে। দেখো কত লোক। আর এখানে খুবই সুন্দর লাগছে লাইটিংটার জন্য, এবার পুরো রাজবাড়ির থিমে করেছে। আর এখানে একটু দেখো একটু ভিডিও টিডিও করছিলাম। তারপরে এবার আমরা যাব ঠাকুরটা দেখতে। এবার কত সুন্দর ঝাল লণ্ঠনটা লাগছে, এখন জ্বলছে, আর ঠাকুরের মুখটা তো সেরা, খুবই সুন্দর লাগছিল। দেখো সবাই ফটো তুলছে, ফ্যামিলিকে নিয়ে গেছে, সবাই খুবই মজা করছে, আর আমারও খুব ভালো লাগছিল। তারপরে একদম ঠাকুরের কাছে গিয়ে একদম প্রার্থনা করলাম যেন তোমরা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটার প্রার্থনা করে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এবার দেখো সন্ধ্যের ভিউটা কি সুন্দর লাগছে, চারিদিকে আলো। দেখতে দেখতে আরও ভিড় হয়ে গেল। এবার আমাদেরকে বাড়িও যেতে হবে, তাও আমার একদম যাওয়ার ইচ্ছা ছিল না। দেখো আমরা স্টেজের কাছে অনেকক্ষণ ধরে বসেছিলাম, এখানে একটু খাওয়া দাওয়া করলাম। আমি মা বাবা গিয়েছিলাম, মানে আমি মা বাবার সাথেই ঘুরি, আমার খুব ভালো লাগে। তো দেখো কত সুন্দর লাগছিল, ভিড় হয়ে গেছে, পাশে গ্রামের দৃশ্য ছিল। তারপর যাওয়ার সময় দেখো নিচে আলো জ্বলছে, দেখতে পাচ্ছ ওই যে যেখানে আমরা পা দিচ্ছি সেখানে আলো জ্বলছে, রং বেরঙের জ্বলছে, খুবই এখানে তো আরও সুন্দর লাগছিল। আর তারপরে দেখো বাইরের দৃশ্যটা, বাইরে কত সুন্দর আলোয় আলোকিত হয়ে গেছে। কত এবার আমরা এবার বাড়ি যাব। তো দেখো আমার তো একদমই যেতে ইচ্ছা করছিল না, এখানে আলোটা কি সুন্দর লাগছে, বাইরে লাইটিংটা অনেক দূর অবধি ছিল, আর আমার তো এখানেই থেকে যেতে ইচ্ছা করছিল। তারপর আর কি, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। তো এবার কত দেখো লোক ঢুকছে, এবার আমরা এবার বাড়ি যাব। তো আজকের মতন এইটুকুই, বাই বাই।